মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন। আর এটা কিন্তু অনেক বড় সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন, এটাও কিন্তু আপনার রাজগোল্লা কবুতর, এটা কিন্তু সাপচোখের কবুতর, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। আর এটা কিন্তু অলয়সি ডাকে, অলয়সি ডাকে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ব্রিডিং চলতেছে মাশাআল্লাহ। এক জোড়া রাজগোল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলি কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দেখেন কবুতর সাইজগুলো মোটামুটি ভালো আছে মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এগুলো অবশ্য মাশাআল্লাহ। আরেক জোড়া কবুতর দেখেন, যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য খুব ভালো একটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। bdpets পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমার লফটের আজকে অল্প কিছু কবুতরের কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি কবুতরগুলো আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে ইনশাল্লাহ কবুতরগুলো সংগ্রহ করতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি দিতে পারবো। আর যে দামগুলো বলেছি সেগুলো যদি আপনাদের কাছে বেশি মনে হয় তারপরে আমার সাথে একটু ডিসকাস করতে পারেন, আমার যতটা সম্ভব আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব। আর আবারও বলে দিচ্ছি, আমার লোকেশনটা হচ্ছে মোল্লা মার্কেট, কাশীপুর, গাজীপুর, ঢাকা। তো চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন নতুন নতুন কবুতরের ভিডিও পাওয়ার জন্য। চলেন কবুতরগুলো আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, এক জোড়া রাজগোল্লা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিলি কালারের ভিতরে খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। দেখেন কবুতর সাইজগুলো মোটামুটি ভালো আছে। আর এগুলো কিন্তু রানিং একটা পেয়ার মাশাআল্লাহ, কালার একটু লাইট ডিপ আছে। তো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার সামনে যেটা, এটা হচ্ছে মাদি কবুতর। আর ওই যে এটা হচ্ছে আপনার নর কবুতর। কবুতরের হাইটও মাশাআল্লাহ ভালো আছে, খুবই সুন্দর একটা পেয়ার। তো যাদের মিলি কালারের ভিতরে রাজগোল্লা পছন্দ তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা পেয়ার। আর এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার আপনারা ইনশাল্লাহ এখান থেকে আজকে সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, খুবই সুন্দর কবুতর, স্প্যাঞ্জেল কালারের ভিতরে খুবই চমৎকার, একদম অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এগুলো হচ্ছে আপনার বুক সাদা কবুতর, খুব ভালো ডাকে আর সম্পূর্ণ running kobutor. এইটা হচ্ছে নর, আর এই যে ডান পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর। ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যাদের আপনার স্প্যাঞ্জেল কালারের ভিতরে কবুতর পছন্দ বা খুঁজতেছেন তারা কিন্তু মাশাআল্লাহ এই পেয়ারটা আজকে এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর দুইটার মাথায় কিন্তু খাড়া ঝুটি আছে, অসাধারণ একটা পেয়ার। এই যে আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নর কবুতর, ডান পাশে এটা কিন্তু আপনার মাদি কবুতর। আর খুব ভালো ডাকে এই জোড়াটা, যদি কারো পছন্দ ইনশাল্লাহ আজকে সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর মার্কিং সম্পন্ন। আর এটা কিন্তু অনেক বড় সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ। এই যে দেখেন এটাও কিন্তু আপনার রাজগোল্লা কবুতর, হাতে ব্রিডিং করতে যাচ্ছে। এটা অল্প কিছুদিনের ভিতর কিন্তু ডিম পারবে। ওই যে দেখেন এটা হচ্ছে মাদি, টকটকে লাল, মাশাআল্লাহ দেখার মতো একটা পেয়ার। এটা কিন্তু ব্রিডিং চলতেছে, যে কোনো সময় আশা করি ডিম দিয়ে দিবে। এই যে দেখেন কবুতরের সাইজ দেখেন মাশাআল্লাহ, অসাধারণ কিন্তু একটা পেয়ার, যদিও দুইটা দুই কালার। আর মার্কিং দেখেন নরের, এই যে অসাধারণ একটা মার্কিং সম্পন্ন কবুতর। এটা অনেক বড় বড় একটা নর, মাদিও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, প্লাস আপনার অনেক বড় সাইজের। সপ্তাহখানেক সময় লাগবে আশা করি ডিম পাড়ার জন্য। তো এই জোড়াটা যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই জোড়াটার দামও পড়বে ফিক্সড 2500 টাকা। যার যেভাবে লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। যদি সিঙ্গেল লাগে সেক্ষেত্রেও দেওয়া যাবে, আর যদি নর বা মাদি কালেকশন করতে চান সেটাও কিন্তু আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। যাই হোক, দামাদামি করা যাবে না, একদম পড়বে 2500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে গররা কবুতর, খুবই সুন্দর মার্কিং সম্পন্ন কবুতর। চোখের গিয়ার এই যে দেখেন লাল, কিন্তু দুইটারই কিন্তু চোখের গিয়ার লাল। এটা হচ্ছে মাদিটা আমার হাতে যেটা, আর ওই যে ওইটা কিন্তু আপনার নর কবুতর। আর মার্কিং দেখেন দুইটার মাশাআল্লাহ অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর। আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি ঠোঁট। এই যে দেখেন কবুতর মার্কিং দেখেন দুইটা, অসাধারণ মার্কিং সম্পন্ন কবুতর। তো যারা আপনার গররা কবুতর খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা নিতে পারেন, একদম আপনার running kobutor. এই যে সামনে এটা হচ্ছে মাদি, পেছনেরটা কিন্তু আপনার নর কবুতর।
আর যদি জোড়াটা সংগ্রহ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা। এটা হচ্ছে আপনার মাকড়া চোখের কবুতর, এটার দাম পড়বে একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার গররা কবুতর, এটা কিন্তু সাপচোখের কবুতর। খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ, দেখার মতো। আর এটা কিন্তু অলয়সি ডাকে, অলয়সি ডাকে, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার ব্রিডিং চলতেছে, ব্রিডিং মোডে যে কোনো সময় ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। মাদিটা হচ্ছে আপনার ডান কালার ভিতরে, নটটা হচ্ছে সিলভার কালার। খুবই চমৎকার কালার এবং কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো যারা গররা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন, একদম ফ্রেশ এবং কোয়ালিটি আছে কবুতর। দেখেন মার্কিং কিন্তু অসাধারণ, ঠোঁটগুলো পর্যন্ত গোলাপি। এই যে দেখেন এটা নর, আবার বলে দিচ্ছি এটা নর। আর এই যে ডান কালার, এটা হচ্ছে আপনার মাদি কবুতর। মাশাল্লাহ অল্প কিছু দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা যদি কেউ কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে 3000 টাকা। এখানে কিন্তু 3 পিস মাদি কবুতর রয়েছে, সবগুলো হচ্ছে আপনার গররা, সবগুলোই সাপ চোখের কবুতর মাশাল্লাহ। এই যে দেখেন এটা হচ্ছে ডান কালার একটা মাদি, বিগ সাইজের, সবগুলো হচ্ছে সাপ চোখের কবুতর। সবচেয়ে বড় হচ্ছে এই মাদিটা, তো হিউজ একটা সাইজ। তো এটা কিন্তু আমার কাছে নর নয়, অনেক দিন যাবদ আছেন। দুই তিনজন এটা নেওয়ার জন্য নক দিয়েছিলেন, একজনে কনফার্মও করেছিলেন, বাট যে কোনো প্রবলেমের কারণে দেওয়া হয় নাই। খুবই সুন্দর 3 পিস মাদি আছে, যার যেটা লাগে বা একসাথে যদি 3 পিসও নিতে চান নেওয়া যাবে। তো মাদিগুলোর দাম আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। মাশাআল্লাহ এখানে আরও 2 পিস কবুতর রয়েছে, এক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর, এটা অবশ্য কফি কালারের ভিতরে, খুবই সুন্দর মার্কিং দুইটা কবুতরের। সামনে এটা হচ্ছে নর, এই যে সরি এটা হচ্ছে আপনার মাদি কবুতর, আর ওই যে ওইটা হচ্ছে আপনার নর কবুতর। দুইটা কবুতরে কিন্তু সুন্দর মার্কিং মাশাআল্লাহ দেখার মতো। আর কফি কালার যে কবুতরগুলো এটা কিন্তু মোটামুটি কম থাকে, হোক গোল্লা বা অন্য কিছু, খুবই কম পরিমাণে পাওয়া যায় এগুলো। এগুলো সম্পূর্ণ running kobutor. তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে 1500 টাকা।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর একটা পেয়ার। গিরিবাজ যারা পছন্দ করেন তারা কালেকশন করতে পারেন। বাবরা এই জোড়াটা বাবরা কবুতর মাশাআল্লাহ দেখার মতো। দুইটা কালারও কিন্তু একদম সেম আছে, খুবই সুন্দর। এটা কিন্তু ডিম বাচ্চা করানো একটা জোড়া। তো যারা বাবরা খুঁজতেছেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। আর এগুলা একদম বুট ঠোঁটের কবুতর, নটটা দেখেন একদম টকটকে লাল, হাইট দেখেন কবুতরের। আশা করি অল্প কিছুদিনের ভিতরে এটা ডিম দেওয়া শুরু করবে। যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার আপনারা সংগ্রহ করতে পারেন যদি এই জোড়াটা আপনাদের ভালো লেগে থাকে। আর এই জোড়াটার দাম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার হোয়াইট শার্টিন কবুতর, খুবই চমৎকার। এই যে দেখেন কবুতর, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর। নর্মাল শার্টিনের থেকে কিন্তু এই হোয়াইট শার্টিনগুলো একটু বড় হয়। একটা পায়ের ফেদার দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের ফেদার। এই যে দেখেন কবুতর, এগুলো কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন দুইটার মাথায় কিন্তু ঝুঁটি রয়েছে, খুবই সুন্দর কালার কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর, সাইজও মাশাআল্লাহ দেখার মতো। আর এই জোড়াটার দাম পড়বে 2000 টাকা। একটা টাইগার গ্রিজেলের নর কবুতর, খুবই সুন্দর একটা নর, অনেক বড় সাইজের নর, হিউজ সাইজ, এক হাতে কিন্তু ধরা যায় না এরকম বড়। আর ডাউন শেপের কিন্তু সিঙ্গেল একটা নর। কারো যদি মাদি থাকে এই নরটা কিন্তু আপনারা নিতে পারেন, খুবই সুন্দর ভালো মানের একটা নর। আর চোখটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন, এই যে চোখটা দেখেন, শেপ দেখেন, শেপও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তো কারো যদি সিঙ্গেল নটটা লাগে বা প্রয়োজন হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এটার দাম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ চকো গ্রিজেলের একটা মাদি আছে, খুবই সুন্দর লাইট কালারের ভিতরে। এটা কিন্তু সম্পূর্ণ রানিং মাদি, নির্বাচা করানো একটা মাদি। কারো যদি এই মাদিটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, খুবই সুন্দর, একবারে কিন্তু ডাউন শেপের মাদি, ডিম বাচ্চা করানো। আর সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো আছে, ঠোঁটের শেপও কিন্তু চমৎকার। মাদিটার দাম পড়বে 1200 টাকা। একজোড়া ব্ল্যাক গড়া কবুতর, খুবই সুন্দর কিন্তু, দুইটা কিন্তু একদম সেম মার্কিং কবুতর আর মাশাআল্লাহ। আর মাথায় কিন্তু দুইটারই খাড়া ঝুটি আছে। কারো যদি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কালার ভিতরে গড়া লাগে তাহলে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন। সাইজও কিন্তু মাশাআল্লাহ মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে মাদি, আর এই যে বাম পাশে এটা দাঁড়ায় আছে এটা হচ্ছে আপনার নট কবুতর। যাই হোক, কবুতরগুলো দুইটা মার্কিং সুন্দর আছে আর খাড়া ঝুটির কবুতর। যদি সংগ্রহ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে 2500 টাকা। 2500 টাকার বিনিময়ে কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার অরিজিনাল গিরিবাজ কবুতর, একদম বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। তো এটা কিন্তু running kobutor, ডিম বাচ্চা করানো একটা পেয়ার। যাদের গিরিবাজ ভালো মানের গিরিবাজ লাগে তারা এই জোড়াটা কিন্তু সংগ্রহ করতে পারে। ডান পাশেরটা নর কবুতর, বামেরটা কিন্তু মাদি কবুতর। এটা আশা করি অল্প কিছুদিনের ভিতর ডিম দিয়ে দেবে। যাই হোক, এই জোড়াটা ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই জোড়াটার দাম পড়বে একদম 2000 টাকা। আর এই জোড়াটার দাম পড়বে 1500 টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখেন, যারা গিরিবাজ পালন করেন তাদের জন্য খুব ভালো একটা পেয়ার। এটা হচ্ছে সম্পূর্ণ রানিং একটা পেয়ার, খয়রা গলা কবুতর। যদি কারো ভালো লাগে এই জোড়াটা, ভাইয়ারা যদি কারো পছন্দ হয়, তো কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। খুবই চমৎকার, এটা সম্পূর্ণ রানিং একটা জোড়া, এই যে দেখেন। আর এই জোড়াটার দাম পড়বে 1200 টাকা। যার ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, দাম পড়বে 1200 টাকা। মাশাআল্লাহ, এই যে দেখেন আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রাজগোল্লা কবুতর। এটা কফি কালারের ভিতরে খুবই সুন্দর দেখার মতো এক জোড়া কবুতর। তো যারা ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য অনেক ভালো একটা পেয়ার এটা, দেখার মতো, খুবই চঞ্চল আর অ্যাক্টিভ কিন্তু কবুতরগুলো। এগুলো কিন্তু আপনার ডিম বাচ্চা করানো অলরেডি, অল্প কিছুদিনের ভিতর আশা করি আবার ডিম পেড়ে দিবে। যদি এই জোড়াটা আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। আর এই জোড়াটার দাম থাকবে একদম 1200 টাকা। 1200 টাকার বিনিময়ে কিন্তু মাশাআল্লাহ সুন্দর এই জোড়াটা আপনারা আজকে সংগ্রহ করতে পারবেন। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন খাকি কবুতর একটা মাদি আছে, পায়ে ফেদার আছে, দুইটা বার আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর চোখটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, বিগ সাইজের একটা রানিং মাদি কবুতর। কারো যদি এই মাদিটা পছন্দ হয় বা কালেকশন করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা কিন্তু বোট ঠোঁটের কবুতর, এই যে দেখেন ডাউন শেপ আছে মাশাআল্লাহ দেখার মতো। সিঙ্গেল মাদিটার দাম পড়বে একদম 1000 টাকা। দামাদামি করা যাবে না, যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নক দিয়ে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 1000 টাকা। মাশাআল্লাহ, এখানে কালো চিলার একটা নর কবুতর আছে, এটাও রানিং একটা নর মাশাআল্লাহ, একদম শর্ট ঠোঁটের নর, বুট ঠোঁটের নর। কারো যদি এই নটটা লাগে বা প্রয়োজন মনে করেন কালেকশন করবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর এই নটটারও দাম থাকবে 1000 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার ঝর্ণা শাটিন কবুতর, খুবই সুন্দর এক জোড়া কবুতর। এগুলো অবশ্য নতুন কবুতর, এখনও ডিম বাচ্চা করে নাই, তো আশা করি ডিম বাচ্চা করবে ফিউচারে। যদি কারো এই জোড়াটা ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কালার কোয়ালিটি, এটা কিন্তু দুইটাই টাই আছে, কড়ি আছে, পায়ে কিন্তু ফেদার আছে। আর খাড়া ঝুটির কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর, ঠোঁটগুলো পর্যন্ত গোলাপি মাশাল্লাহ। যদি কারো শাটিন লাগে, ঝর্ণা শাটিন, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এই যে দেখেন দুইটা কবুতর কালার কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার কালার কোয়ালিটিফুল কবুতর। আর এই জোড়াটার দাম পড়বে একদম 1500 টাকা। মাশাল্লাহ, এখানে কিন্তু দুই পিস কবুতর রয়েছে, ব্লন্ডিনেটের নর আছে দুইটাই, খুবই সুন্দর। একটা হচ্ছে আপনার মিলি কালার, একটা হচ্ছে আপনার হোমোজিং কালারের ভিতরে। মিলি কালারটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করানো। আর যে হোমোজিং কালার, এটা হচ্ছে আপনার নতুন কবুতর, খুবই চমৎকার। যার যেটা লাগে নিতে পারেন, অথবা একসাথে দুইটাও নিতে পারেন। আর এগুলো পার পিস পড়বে একদম 1000 টাকা করে।